আজ আপনাদের দেখাবো এক অন্যরকম জগৎ, মাটির দোতলা বাড়ি। ভাবছেন মাটি দিয়ে কি দোতলা বাড়ি হয়? বাংলার মানুষের শত শত বছর ধরে মাটির ঘরই ছিল একমাত্র আশ্রয়। মাটি, তাল গাছের গুঁড়ি, বাঁশ, কাঠ এবং পেরেক দিয়ে তৈরি করা হয় এই ঘর। কাঠের তৈরি দরজাগুলো বেশ সুন্দর এবং মজবুত। ছাদ তৈরিতে ব্যবহার করা হয় তাল গাছের গুঁড়ি, বাঁশ এবং মাটি। এগুলো তাল গাছের গুঁড়ি, যার স্থানীয় নাম তীর, এবং এগুলো হচ্ছে বাঁশ। এর ওপর মাটি দিয়ে ছাদ তৈরি করা হয়। একতলা থেকে দোতলা ওঠার জন্য ঠিক এই রকম মাটির তৈরি সিঁড়ি ব্যবহার করা হয়।
এগুলো তৈরি করা বেশ সময় সাপেক্ষ ব্যাপার কিন্তু। মাটির একটা লেয়ার দেওয়ার পরে সেটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হয়, তা না হলে পরের লেয়ারটা দেয়া যায় না।
এটা হচ্ছে মাটির ঘরে ব্যবহৃত জানালা। এই জানালাগুলো তৈরির জন্য ব্যবহার করা হয় কাঠ এবং লোহার রড। গ্রামে এই জানালাগুলি দিয়েই প্রচণ্ড রকম আলো বাতাস ঘরে প্রবেশ করে। দেখে বুঝতেই পাচ্ছেন মাটির বাড়ি তৈরি করার জন্য অনেক শ্রম এবং ধৈর্যের প্রয়োজন হয়।
এই জানালাগুলো দিয়েই ঘরে প্রবেশ করে প্রশান্তি এবং বাইরের সবুজ দেখা যায়।
দোতলা থেকে বাড়ির একদম ওপরে অর্থাৎ ছাদে ওঠার জন্য ঠিক এমন একটি ছোট দরজা থাকে। মাটির বাড়ির একদম ওপরের ছাদ টিন দিয়ে ঘেরা থাকে এবং এটাকে স্থানীয় ভাষায় কুঠা বলা হয়।
এই কাঠামোগুলো এতটাই মজবুত যে ঝড়ে পর্যন্ত উড়ে যায় না।
মাটির বাড়ির উপরের অংশের এই জায়গাটা স্থানীয় লোকজন তাদের শস্যদানা সংরক্ষণ করার কাজে এবং তা শুকানোর কাজে ব্যবহার করে থাকে। কাঠ এবং তাল গাছের গুঁড়ি দিয়ে তৈরি করা এই কাঠামো অত্যন্ত মজবুত হয়ে থাকে।
বর্তমানে মানুষজন পাকা বাড়ির দিকে ঝুঁকে পড়েছে এবং এখন আর তেমন মাটির বাড়ি তৈরি হওয়া দেখা যায় না।